ওটা দেখছেন শুশুনিয়া পাহাড় তারই পিছনে ভরতপুর নামে এক গ্রাম আছে যেখানে আমরা পটচিত্র ভরতপুর পটচিত্র শিল্প সমিতি এখানে পটশিল্প শিল্প ব্যাপারটা আমিও ঠিক জানিনি আজকে জানবো আমার নলেজে ছিল না তো সেই নলেজ নিতে আমরা এসছি আজকে এখানে সব বিভিন্ন পট শিল্পীরা আছে

ऐसे घर में लगाते हैं छोटे चुछ छोटे और कागज वाला देखते हैं ना नेचर का कलर पोलास फूल कोई चूड़ी कौन सा पोलास है ये जो कागज है ये एक तो लंबा साइज है ऐसे लंबा साइज है ऐसे के कागज ये आप तुम बनाओ तुम बनाओ हां तुम ही पढ़ाओ हां कत छवि बनी छो तुम ही हम बीच में ना सामने ये सामने सीधा পুরো ফ্যামিলি এর মধ্যে এরপর পট শিল্প এখানে কি গ্রামের সবাই করেন আপনারাই করেন শুধু উনিশটা খাবার বানাই